আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি আজ কোন বিষয়ে আলোচনা করব। আজকে আমি আলোচনা করব মূলত এইচএসসির ফল প্রকাশ নিয়ে। শিক্ষার্থীরা, জানা গেছে যে এইচএসসির ফল প্রকাশিত হবে আগামী ছয় থেকে নয় অক্টোবরের মধ্যে। এই তথ্য আমি কোথায় পেলাম সেটার বিস্তারিত আলোচনা এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি নিউজ ওপেন করেছি। এর শিরোনামে বলা হয়েছে এইচএসসির ফল প্রকাশ কবে জানালো আন্তঃশিক্ষা বোর্ড। এইচএসসি ও সমমান পরীক্ষার ফল অক্টোবরের প্রথম সপ্তাহে প্রকাশ করার প্রস্তুতি নিচ্ছে আন্তঃশিক্ষা বোর্ড। সবকিছু ঠিক থাকলে আগামী ছয় থেকে নয় অক্টোবরের মধ্যে এই ফল প্রকাশ করা হবে বলে জানা গেছে। শিক্ষার্থীরা, আগামী অক্টোবরের ছয় থেকে নয় অর্থাৎ প্রথম সপ্তাহে এই এইচএসসির ফলাফল প্রকাশিত হবে বলে জানা গেছে। এ বিষয়ে আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক ও শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর তপন কুমার সরকার জানিয়েছেন, আমি আগামী মাসের প্রথম সপ্তাহে এইচএসসি ফল প্রকাশের প্রস্তুতি গ্রহণ করেছি, তবে পুরোটাই নির্ভর করছে শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তের উপর। শিক্ষার্থীরা, তাহলে সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে যে এইচএসসির ফল প্রকাশিত হবে আগামী মাসের অর্থাৎ অক্টোবরের প্রথম সপ্তাহে, তবে এটা নির্ভর করছে শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তের উপর। তো আমরাও আশাবাদী আছি যে যেহেতু আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রস্তুতি গ্রহণ করেছেন ফলাফল প্রকাশের জন্য, তবে এখনও শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে আমরা আশা করতে পারি যে শিক্ষা মন্ত্রণালয়ও এর উপর সিদ্ধান্ত দিবে যে আগামী মাসের প্রথম সপ্তাহে ফলাফল প্রকাশিত হবে। বোর্ড সূত্রে জানা গেছে, পরীক্ষা হওয়া বিষয়গুলোর মূল্যায়ন প্রায় শেষ পর্যায়ে। যে কয়টি বিষয়ের পরীক্ষা তোমাদের হয়ে গেছে সে পরীক্ষার খাতা মূল্যায়ন করা প্রায় শেষ হয়েছে, আর বাতিল হওয়া বিষয়গুলো ম্যাপিং করার পদ্ধতিসহ একটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সেটি অনুমোদন হওয়ার পরপরই পরীক্ষার ফল প্রকাশের তারিখ ঘোষণা করা হবে। সবকিছু ঠিক থাকলে আগামী অক্টোবরের প্রথম সপ্তাহে ফল প্রকাশের প্রস্তুতি রয়েছে। যেহেতু তোমাদের খাতাগুলো মূল্যায়ন করা প্রায় শেষ, এখন শুধু বিষয় ম্যাপিং করার বিষয়, তবে এই বিষয় ম্যাপিং আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যে শেষ হবে এবং ফল আগামী মাসের প্রথম সপ্তাহে প্রকাশিত হতে পারে।
এরপরের যে অংশগুলো আছে এগুলো তোমাদের লাগবে না। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য ছিল এটি যে আগামী মাসের প্রথম সপ্তাহে অথবা ছয় থেকে নয় অক্টোবরের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। তো শিক্ষার্থীরা, রেজাল্ট প্রকাশিত হলে বা উপর থেকে আরও কোনো নির্দেশনা আসলে বা কোনো তথ্য আসলে সঙ্গে সঙ্গেই আমরা এই Jagorik ইউটিউব চ্যানেলে ভিডিও আকারে আপলোড করব। প্রিয় শিক্ষার্থীরা, এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের এই Jagorik ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে।